দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার 20 ডিসেম্বর 2025, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি বাচ্চা দেখা শোনা চলছে। আর গরুগুলো দেখছেন হচ্ছে শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন আজকে?
ঠান্ডা ভাই, জ্যাকেট সব কাজে তাও ঠান্ডা লাগতেছে, দেখলে গজি দিছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা শুরু হয়ে গেছে অলরেডি।
ঠান্ডা শুরু হয়ে গেছে অলরেডি। 4টে দাম দিল।
চারটা দেখি একটু, দেখি একটু বাচ্চাগুলা। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই হচ্ছে দুইটা, তিনটা, এই হচ্ছে চারটা ষাঁড় বাচ্চা।
এগুলো ষাঁড় বাচ্চা।
বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা,
হোক একে
ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। চারটা লটায় কত?
100 চাইছে, 84 কইছে, 21 করে পিস কইছে।
84, 21 করে পিস ষাঁড় বাচ্চা। তা আপনি যে বলেন যে 20,000-এ পাওয়া যায় না ষাঁড় বাচ্চা, এখন কি পাওয়া যাবে?
এখন পাওয়া যাবে, এখন তো শীতকাল, এখন পাওয়া যায় সব ধরনের বাচ্চা।
হ্যাঁ পাওয়া যাবে তো।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা,
কত? তোর তো আমি নয়, কম দামে 20।
20,000 ষাঁড় বাচ্চা। দেখি একটু
কত হবে না
দেখছিলাম এখানে
বাজার টাকা কত হবে? 20 500 দিলে দিবে।
20, 20 500, 20 500, 20 500, 20,500 ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? দামত দামত এই 22-এর বাচ্চা এলে 22-এর বাচ্চা,
22 দেশ 24 আছে মাইসেটে 24 আছে, তোর সেখানে 22 মানে মুখ দেখি
কি বাচ্চা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা 22।
ষাঁড় বাচ্চা। 22 চাই। কত বলছেন আপনি?
কয় নাই ভাই এলো কয় টাকা দেবেন ভাই, এখন তো বেঁচে খাবো না। এই 16 বা 17 বাচ্চা ভাই।
এটা 17 নিয়ে কি করবে?
হ্যাঁ
16 কত?
যাবে না,
এই 21 নিয়ে কি করবে? 21 নিয়ে
কত বলছেন? 21।
না, 21,000 আছে,
আচ্ছা 21,000 চাই। আপনি কত বলছেন?
16,000
16,000 ষাঁড় বাচ্চা। দেখছিলাম এখানে
কত? কোন বাচ্চাটা?
কত দেবো রে বাবা, দাম নাই।
ষাঁড় বাচ্চা।
কত নেবেন?
দামাদামি চলছে।
ভাই
কত বলছেন সাদত ভাই?
16,000।
16,000। 16,000।
আলু হোক, ময়না হোক, টিয়া হোক, যা পাবো তাই নিব। পাটি আছে
বকনা, বকনা বাচ্চা।
দিলে নিয়ে যাও।
বয়স কয় মাস হবে বকনাটার?
4-5 মাস
4-5 মাস।
সাইলের বকনা।
শাহিওয়ালার বকনা। কত বলছেন?
21 21.5 বলছি, 25 6।
কত চাইছে উনি? ছিলাম। শাহিওয়ালার বকনা,
দেশি পান খালি মুখ করা যায়।
26,000।
আরে বাপরে, নিচে বেচবেন না,
উপরে আছে ভাই, উপরে 1-1.5 হাজার, 1-1.5 হাজার উপরে বকো।
নিচে যাও, নিচে 18 দিয়ে
তোরা গরু বেচার লোক নয় তো তোরা।
বকনা,
7.5 গরু বেচে খাওয়া হবি। তাহলে এটা খাই 21 কত মুই ছাড়ে দিয়ে বাইর যাও।
বকনা। কত বলছেন?
20-এর নিচে বলছি, উপরে চাই, 20-এর উপরে চাই।
কত চাই উনি? 20-এর উপরে চাই। বকনা, বকনা বাচ্চা,
নাভি আছে? নাভি নাই, নাই। কত?
ওটা দিনের
তুই দিলু ভাই, 20-এর নিচের কথা কও। এই নাভি হলে বেল নাই।
বকনা।
বিশের নিচে বেচবেন?
কত বলছেন?
20-এর নিচে বলছি।
20-এর নিচে, 20-এর নিচে।
22,000।
বকনা বাচ্চা।
ছোট ছোট
কত কত বলছেন? কত?
15 বলছি।
15। 15, 18 চাই।
টাকা সাদাটা দিবে, দিবেন ওটা?
এ কত বলছেন সাদাটা? কত
ভাঙে দাও, 15 নিচে বলছি, মানে উপরে চাই 18।
কত চাইছে উনি? হ্যাঁ, আমরা দেখছিলাম ছোট্ট ছোট্ট সারা বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আচ্ছা পোয়াও দিবেন না স্যার, উপরে চাষ। 13 বছর ধরে কত বছর? সাদা বছর নিবে চাই হলে বছর 13।
আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? 13।
13 15।
13। কত চাই উনি? 15 চায়।
এই যে বাচ্চা
হ্যাঁ মেহদুল ভাইরে বাচ্চা
কত?
26,000।
এর মা
26,000 চায়।
কিসের মাও?
বকনা।
এর মা থাকলে মাটাও দাও, মা তো অবশ্যই থাকবে।
কত বলছেন?
নিচে বেচবেন
কত
20-এর নিচে।
কত চাই উনি?
24
24। 24। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
মাদারীপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
আচ্ছা, দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
এই নাম্বার
আচ্ছা, আরেকবার বলেন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
এই নাম্বার দিবেন?
ঠিক আছে, ওকে।
ভাঙ বেচবেন?
তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর চিত্র।
ভাঙে দিবেন? আর নাহলে মায়ের ছেড়ে দাও।